ভাই যা কন আর তা কন, বাংলাদেশের থেকে ধনী দেশ পৃথিবীতে আর একটাও নেই। কি ভাবতেছেন, পাগল হয়ে গেছি? মানে এই সামনে পাগল হয়ে গেছে? না রে ভাই, পৃথিবীর বুকে যদি একটা ধনী দেশ থেকে থাকে সেটা হচ্ছে বাংলাদেশ। কারণ কি জানেন, বাংলাদেশের যে পরিমাণে ক্যাশ ফ্লো, এই ক্যাশ ফ্লো পৃথিবীর আর কোনো দেশে নেই। এই যে দেখেন, দুই দিন অন্তর অন্তর শুনতে পাওয়া যাচ্ছে কয়েকশো কোটি টাকা নিয়ে অমুক কোম্পানি চলে গেছে। বাংলাদেশের লোক কি তাতে গরিব হয়ে যাচ্ছে? উল্টে দেখেন, আমি হচ্ছে খুলনায় বাড়ি, তো খুলনায় দশ বছর আগে যে কয়টা রেস্টুরেন্ট ছিল, মানুষ যে কয়টা জায়গায় না ঘুরতে যাইতো, এই জায়গায় মানুষ এখন ধুমায় ঘুরতে যাচ্ছে। রেস্টুরেন্ট এখন অলিতে গলিতে ভরে যাচ্ছে, খাওয়ার ধুম পড়ে গেছে, কেনাকাটার ধুম পড়ে গেছে, কোনো তাই কোনো কিছু তো বসে নেই। এই যে জিনিসপত্রের দাম বেড়ে গেছে, মানুষ কি না খেয়ে রয়েছে? একদমই না। পৃথিবীর কোনো দেশে শুনেছেন যে কয়েকশো কোটি টাকা তারা পাচার করে অন্য জায়গায় পাঠাই দিচ্ছে? বাংলাদেশের মানুষ এই দেশেতে পাঠাই দিচ্ছে, অন্য দেশে নিয়ে যাচ্ছে, ও তারপরেও বাংলাদেশ গরিব আসছে না, উন্নয়ন করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আপনি আগে দেখেন যে কয় টাকায় মাস চালাইতেন, এখন দেখেন আপনার ইনকাম বাড়িছে এবং তাই দিয়ে আপনার মাস ঠিকই চলে যাচ্ছে, আপনার কোনো কিছু কিন্তু থেমে নেই। আগে লাইফ স্টাইল যা ছিল তার থেকে কিন্তু ভালোই।